সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা কাতারে আজকে ঘুরতে যাচ্ছি। কাতারের যে রাজধানী দোহা, সেই দোহা সিটিতে আমরা যাচ্ছি। এটা কিন্তু কাতারের রাজধানী। তো সেই রাজধানীতে গিয়ে আপনাদের দেখাবো শপিং মল, এবং আমাদের ইচ্ছা আছে কাতারে এসে গোল্ডের মার্কেটে একটু যাওয়া, দেখা যাক হালকা পাতলা গোল্ড কিনে নেওয়া যায় কিনা। তো এখানে আমরা চলে এসেছি কাতারের রাজধানী দোহাতে। এটা কিন্তু আমরা দোহা সিটিতে আছি এখন।
দোহার প্রাণ কেন্দ্রে আছি আমরা। এই জায়গাটার নাম কি?
কি জানো মনে নেই, নির্মল ভালো জানে। এমনি এটা
দেখেন এই গেটটা করছে তরোয়াল, দুই হাতে দুই হাতে দুইটা তরোয়াল ধরে আছে।
তরোয়াল সিগন্যাল বলে। দেখো কত লোক আজ ছুটির দিন।
দেখেন কাতারের রাজধানী দোহার রাস্তাঘাট কেমন হয়। আমরা রাস্তা পার হয়ে ওই পারে যাব। আর এইখানে পার্কিং নেই, মানে গাড়ি রাখার জায়গা নেই। তাই আমাদের জামাই বিক্রম, সে গাড়ি যেখানে পার্কিং করা যায় সেখানে রাখতে গিয়েছে। তো আমরা হেঁটে সামনের দিক যাচ্ছি, ও গাড়ি রেখে এইখানে আসবে। তো দেখেন কাতারের রাস্তাঘাট কেমন, এবং সিগন্যাল দিলে আমরা পার হব। এই যে সিগন্যাল দিয়েছে, এখন আমরা রাস্তাটা পার হচ্ছি। দেখেন গাড়ি অলরেডি থেমে যাবে। তো এইভাবেই বিদেশের রাস্তাঘাট পার হতে হয়। আসলে নিয়মকানুন জেনে আপনাকে রাস্তা পার হতে হবে, কোন সিগন্যাল কেমন এগুলো দেখে আপনাকে পার হতে হবে। তো আমরা একটু সামনে যাব এবং দেখেন আমরা চলে এসেছি গোল্ডের দোকানে, একটি মার্কেটে। এখানে প্রচুর গোল্ডের দোকান। তো আসলে কাতারে এসে যদি গোল্ড না কেনা হয় বা না নেওয়া হয়, এটা কি হয়? কারণ এখানে গোল্ডের দাম অনেক কম। তবে এখানে একটা জিনিস আমি দেখলাম, একদম ছোট ছোট জিনিস কিন্তু অনেক ওয়েট। ছোট ছোট বিভিন্ন জিনিস আছে গোল্ডের, কিন্তু এগুলো অনেক তো অনেক হার্ডি এবং অনেক ওজনের। তো আমি ম্যাডামের জন্য একটি কানের গোল্ড নিতে যাচ্ছি। তো সেটা আবার এখানে গুজি সিস্টেম না, এখানে আবার দেখলাম প্যাচ স্ক্রুর মতো প্যাচ সিস্টেম, ভালোই লাগলো। তো আমরা দেখি কি নেওয়া যায়, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এই যে ঝুলানো টাইপের এগুলো তো দেখতে পাবো, যে ওগুলো ছোট ছোট আছে।
তোর মামি ওই যে অফিস করে না, এগুলো তো পরা যায় না, এই টাইপের হলে পড়তে পারে।
ও ও আচ্ছা,
এগুলো পড়তে পারে না, বুঝতে পারছিস?
মানে ঝুলাটা পড়তে পারবে না, তাই তো?
হুম, হ্যাঁ, জোলাটা পড়তে পারে না।
ডিজাইনটার জন্য নিয়েছিলাম
ভরপুর ডিজাইন,
আমি।
এটা তো অনেক আগে না, প্রজা প্রজাপতি
জিজ্ঞাসা করে দেবে। হুম, প্রজাপতি না ত্রিশূল?
প্রজাপতি।
দে পূর্বা একটু সরো। কি সমস্যা?
ম্যাডাম জন্য কাতার থেকে নেওয়া হচ্ছে, তো বললাম ভাগ্নিকে যে একটু পরে দেখ, সেই লাগতেছে।
সেই লাগতেছে।
কি সেই না, চোখে লাগার মতো।
এই দেখো পড়েছে।
তাহলে এটা নিলাম।
হুম,
তাহলে আমরা এটাই নিচ্ছি ম্যাডামের জন্য কাতার থেকে। কাতারের
এই ভিডিওটা পরে দেওয়া লাগবে না।
কাতারের এসে যদি গোল্ড না কেনা হয় তাহলে হয়? ম্যাডামের জন্য গোল্ড নিলাম। কাতার এসে প্রথম শপিং, প্রথম শপিং, হ্যাঁ first shopping.
First shopping in Qatar.
তো ম্যাডাম আমার সাথে আসোনি, তোমার বলতেছি যে তোমার জন্য প্রথম শপিং করলাম, ঠিক আছে?
ওনার দিয়ে শুরু,
তোমাকে দিয়ে শুরু করলাম। তো ঠিক আছে, আশা করি ডিজাইনটা তোমারও পছন্দ হবে।
না থাকলেও শপিং কিন্তু আগেই
ঠিক আছে, এখানে দুইশো তেত্রিশ রিয়াল, এটা কি কি দুইশো গ্রাম? এক গ্রাম দুইশো
তার সাথে আবার ইয়ে হবে, মেকিং চার্জ অ্যাড হবে।
এক গ্রাম দুইশো তেত্রিশ রিয়াল। আমাদের ওইটা হইলো কত?
আমাদের হলো two point three zero না,
Two two point three zero two nine.
two point two nine না?
এর সাথে আবার মেকিং চার্জ না?
হ্যাঁ, সত্তর টাকা লং।
তার মানে বাংলাদেশের পাঁচ আনা।
সত্তর রিয়াল, সত্তর রিয়াল মেকিং চার্জ, বাংলাদেশি পাঁচ আনা।
হুম, ঠিক আছে।
তো আমরা গোল্ড কিনে আমরা মার্কেটের বাইরে চলে আসলাম। আরও কয়েকটা জায়গায় ঘোরাঘুরি করেছি গোল্ডের দোকানের ভেতরে। তো এইখানে আসলে এদিকে গোল্ডের দাম কম, এই জন্য এইদিকে ঘুরতে আসলে অবশ্যই টুকটাক গোল্ড কেনা উচিত। তো আমিও ম্যাডামের জন্য একটা ছোট গোল্ড নিয়ে নিলাম। আর এদিকে একটু আসলে দামও কম থাকে। তো আশা করি আপনাদের ধারণা দিতে পেরেছি। আর এটা হচ্ছে কাতারের রাজধানী দোহা, এই শপিং মল থেকে আমি গোল্ডটা কিনেছি। আর আপনারা যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আরও ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপন করব। কাতার, সম্পূর্ণ কাতার দেশটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।